নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো খাসির চর্বি দিয়ে ঘুগনি। আপনারা বাড়িতে এইভাবে খাসির চর্বি দিয়ে ঘুগনি বানিয়ে খাবেন, লুচির সঙ্গে বা রুটির সঙ্গে বা যে কোনো নান পরোটা, আপনাদের যেটাই ইচ্ছা দিয়ে খাবেন, দেখবেন খেতে দারুণ লাগে। এটা বানালে লুচি, নান, পরোটা, রুটির কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধুই খেয়ে নেবেন, এর স্বাদ অসাধারণ হয়। প্রথমেই দেখুন, আমি প্রেশার কুকারে পাঁচশো গ্রাম বুট নিয়েছি। বুটটাকে আমি সারাদিন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সন্ধেবেলায় প্রেশার কুকারে বুট দিয়ে জল দিয়েছি, দিয়েছি হলুদ, দিয়েছি লবণ, দিয়ে প্রেশারে আমি চারটে সিটি মেরে নেব। আপনাদের প্রেশার কুকারে যে কটা সিটি লাগে আপনারা সেই মতোই দেবেন, তবে বুটগুলোকে গোটা গোটা রাখবেন। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সরষের তেল গরম করে আমি লবণ হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বেশ কিছুক্ষণ নেড়ে আলুটাকে ভালো করে ভেজে তারপর তুলে নেব। সব আলু তুলে নিয়ে এই তেলের মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, খুবই সামান্য গোটা জিরে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি তেজপাতা। এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। পেঁয়াজের গায়ে সুন্দর কালার এসে গেলে সেই সময় আমি দিয়ে দেব কুচানো টমেটো। দেখুন, পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো টমেটো। টমেটোটাকে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গেছে দেখুন। এই সময় এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি চারটে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো আদা রসুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনারা যেমন খা ঝালটা খান সেই মতোই দেবেন। পরিষ্কার করে আমি সব দিয়ে দিলাম। মিক্সার জার ধোয়া জল আমি একটু এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলাটাকে আমি নেড়ে কষিয়ে নেব।
আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে খাসির চর্বি দিয়ে ঘুগনি বানিয়ে খেয়ে দেখবেন এটা খেতে কতটা টেস্টি হয়। মশলাটাকে আমি কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। এরপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যেমন খান সেই মতোই দেবেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প হলুদ গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে আবারও একটু কষে নেব। দেখুন মশলা দিয়ে যখন তেল বেরোচ্ছে সেই সময় আমি খাসির চর্বি দিলাম। খাসির চর্বিটাকে আমি ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে নেড়ে চর্বিটাকে কষিয়ে নিতে হবে। চর্বি দিয়ে যতক্ষণ তেল না বেরোবে ততক্ষণ চর্বিটাকে কষাতে হবে। বেশ কিছুক্ষণ আমি নেড়ে চর্বিটাকে কষিয়ে নেব। কষিয়ে কিছুটা নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু, দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিচ্ছি, এটা আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। এটা দিলে ঝাল হবে না, শুধু কালারটাই ভালো আসবে। দিয়ে বেশ কিছুক্ষণ আবারও আমি কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিলাম, খুব বেশি জল দিলাম না। ভালো করে মিশিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে যখন আমি জলটা দিয়েছি ওই সময় আপনারা প্রেশারে দুটো সিটি মেরে নেবেন, তাহলে চর্বিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর যদি গ্যাসে সেদ্ধ করে নেন তাহলে একটু বেশি সময় লাগবে। গ্যাসে বলতে কড়াইতেই যদি সেদ্ধ করে নেন তাহলে সময়টা বেশি লাগবে, আর যদি প্রেশার কুকারে করেন তাহলে কম সময়ে চর্বিটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটু সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে চর্বিটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা বুটগুলো দিলাম। বুটটাকে দিয়ে ভালো করে নেড়ে দেব।
এর মধ্যে আমি আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। চর্বিটা খুব ভালো করে যতক্ষণ সেদ্ধ না হয় ততক্ষণ ফুটিয়ে নেবেন। স্বাদ অনুযায়ী আমি আরও কিছুটা লবণ দিয়েছি। মাঝে মাঝেই নেড়ে দেবেন, না হলে ঘুগনিটা কড়ার গায়ে লেগে যাবে। এরপর আমি দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আবার একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা এখন যতটা দেখছেন, এই ঘুগনিটা নামিয়ে রাখার পর গ্রেভিটা এতটা থাকবে না, সেই মতো বুঝে আপনারা ঘুগনির গ্রেভিটা রাখবেন। একটু চেখে দেখে নেব সব কিছু ঠিক আছে কিনা। সবশেষে দেখুন আমি এখানে দিয়ে দিলাম ভাজা মশলা। এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, শুকনো খোলায় নেড়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এক স্পুন দিয়ে দিলাম। এটাকে দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।